একটা মন যদি পাইতাম তারে আদর করিতাম, মন যদি পাইতাম তারে বুকে রাখিতাম, নিশি রাতে ভালোবাসার গান শোনাইতাম, নিশি রাতে ভালোবাসার গান শোনাইতাম। একটা মন যদি পাইতাম তারে বুকে রাখিতাম, মন যদি পাইতাম তারে আদর করিতাম, নিশি রাতে ভালোবাসার গান শোনাইতাম, নিশি রাতে ভালোবাসার গান শোনাইতাম, নিশি রাতে ভালোবাসার গান শোনাইতাম। কার আর গান শোনাবো, আমাদের বুড়ো সে বয়স হয়ে গেছে, গান শোনাও চলে গেছে। আমাদের বুড়ো দিন দিন যে কি হয়েছে কি জানি, শুধু বলে আমার প্রেশার নেই, প্রেশার নেই। ওই বুড়োর একদিন ধরে ওই প্রেশারে গরম জল ঢেলে দেবো। আর তোমাদের পাড়া পূজা হচ্ছে আর আমাদের পাড়া পূজা হচ্ছে, পূজা হলে মাত্র রক্তদান শিবির। এই যে দুর্গা পূজা গেল, সেও পর্যন্ত রক্তদান শিবির। এই যে লক্ষ্মী পূজা গেল, সেও পর্যন্ত রক্তদান শিবির। এই যে কালী পূজা হলো, সেও পর্যন্ত রক্তদান শিবির। আর এই যে সরস্বতী পূজা গেল, সেও পর্যন্ত রক্তদান শিবির। আর আমাদের পাড়ায় একটা ক্লাব আছে, ক্লাবের নাম হচ্ছে কি তুফান। সেই ক্লাবে আজকে ফুটবল খেলা, সেই ফুটবল খেলার উপলক্ষে সেও পর্যন্ত রক্তদান শিবির। মেয়েরা রক্ত দিলে মেয়েদের বড় একটা ডাবর, আর ছেলেরা রক্ত দিলে দিচ্ছে বড় একটা খোড়া। আর রক্ত দেওয়ার আগে ভালো নাকি টিফিনের ব্যবস্থা করেছে, দুধ দিচ্ছে, কলা দিচ্ছে, ডিমও দিচ্ছে। ওইগুলো দেওয়া হয়ে গেলে শেষে খাসির মাংস আর ভাত। আমরা দুই লোকে রক্ত দিতে যাবো, সে লোকটা যে কোথায় গেল কে জানে।
জাগো জাগো বলে সুখ সারি বালে, জাগো শ্যাম জাগো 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 বলে সুখ সারি বালে, হে কৃষ্ণ।
তুমি কি তোমার ভাইরা ভাই ডাকতো নাকি বলো তো?
এ আমার ঠাকুরের রাখছে কৃষ্ণ।
কি জন্য ডাকতেছো?
হ্যাঁ,
আর এত বেলা পর্যন্ত কোথায় ছিলে, কোথায়?
গর্তের ভিতর
তা উঠে এলে কেন?
তো দেখতে এলাম। আর সুখ বলে ও গোসাই আমরা বনের পাখি, জাগো শ্যাম জাগো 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 বলে সুখ সারি।
আমাদের বুড়ো এত খচ্চর, কাজের ভয়েতে সে ভোরে বেলা করে নগর নামে বার হয়ে যাবে। এই যে চলো রক্ত দিতে যাব।
হ্যাঁ, কোথায়? হ্যাঁ, আমার প্রেশার কম, আমার খেলে খিদে হয় না, ঘুমোলে কিছু দেখা পায়
হ্যাঁ, সেই জন্য করে তো কমিটিটা তো ভালো ব্যবস্থা করেছে।
কি।
কেন দুধ দিচ্ছে, কলা দিচ্ছে, আর ডিমও দিচ্ছে।
আর ওসব খেলে অ্যাসিড করবে, খাবো না ও বুড়ি। জাগো শ্যাম জাগো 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 বলে সুখ সারে।
তুমি তো খুব খচ্চর লোক তো, এদিকে শুধু বলো আমার প্রেশার নেই প্রেশার নেই, আর মনে তো ভালো ফুর্তি জেগেছে।
আরে ভাই কোথায়?
ফুর্তি হয় হোক, আগে চলো রক্ত দিতে যাবো।
আমি যাব না।
আরে ওইগুলো দা হয়ে গেলে মেয়েরা রক্ত দিলে মেয়ে দিচ্ছে বড় একটা ডাবর, আর তোমরা ছেলেরা রক্ত দিলে দিচ্ছে বড় একটা খোড়া।
হ্যাঁ হ্যাঁ, আমি খোড়া নেব না, তোর ডাবর দরকার, তুই ডাবর নিয়ে জল আনতে যাবি, তুই নিয়ে যা।
আরে ওইগুলো দা হয়ে গেলে শেষে খাসির মাংস আর ভাত।
হ্যাঁ, আর কপিচি করে খাসি দেবে ওরে বলে না আমারে।
এত লোভ খাওয়ার কেন বলো তো?
আটটু বাড়াবে না?
বাড়াবে হয়তো, তুমি বললে হয়তো দেবে।
কত? আমি যাবো নি।
কি যেতে হবে?
না রে সোনা, এ একা কোথায় বাড়ি না,
বাবা কার ভয় দেখাচ্ছে দেখ রে।
এ তুই যা।
তুমি চলো, যাবে না?
না নো,
তোমার আজকে কি করে শুনি তুমি আর দেখে তোমার আজ আমি বেঁধে নিয়ে যাবো।
কি করবে? ও বাবা, এ কি সাহস দেখ, ও স্বামীকে মারছে, এই আমার ছেড়ে দে, ও বুড়ি আমি মরে যাব। বুড়োকে দড়ি বেঁধে রাখিস নে, ওরে বুড়ি আমার ছেড়ে দে, লাগছে, ছেড়ে দে বুড়ি চলনি, বুড়োকে দড়ি বেঁধে রাখিস নে, ছেড়ে দে বুড়ি জননী, রক্ত দিতে আমি পারবো নি, রক্ত দিতে আমি পারবো নি।
হ্যাঁ না গো লাগু।
ওরে বুড়ি আমি মরে যাব, তোর হাতে শাঁখা ভেঙে যাবে, আমার ছেড়ে দে না।
হুম, তা মরে যাবে তা কি হয়েছে কি? তা যাবি যাবি না,
কেন করো টানা টানি, বুড়োকে দড়ি বেঁধে রাখিস নে, ছেড়ে দে বুড়ি জননী, বুড়োকে দড়ি বেঁধে রাখিস নে, ছেড়ে দে বুড়ি জননী। ওরে বুড়ি তুই আমার ছেড়ে দে, মেয়ে যাস না, আমার প্রেশার কম বুড়ি, তুই আমার ছেড়ে দে।
ছাড়বো না তোমাকে, চলো আগে।
ওই শোন, বলে দাদা, তাই দাদা হতে যাব কেন? আমি তো সেক্রেটারি। দাদা কি বলবো, সেক্রেটারি মোটেও হতে চাইনি, জোর করে আমার সেক্রেটারি করে দিয়েছে। দেখিয়ে দেবো, সেক্রেটারি যখন হয়েছি দেখিয়ে দেবো। প্রত্যেক বছর আমাদের ক্লাবে রক্তদান শিবির হয়, এবছর হচ্ছে। তবে আমি নতুন সেক্রেটারি হয়েছি, আমি দেখিয়ে দেবো। আইটেম জোর জোর রেখেছি। প্রত্যেক বছর আমাদের ক্লাবের হচ্ছে রক্তদান শিবির, আমি টিফিন রেখেছি খুব জোর, ডিম রুটি কলা, আর রক্ত দেওয়ার পরে খাসির মাংস ভাত, আর রক্ত দেওয়া হয়ে গেলে মেয়েদের জন্য ডাবর, আর ছেলেদের জন্য বড় খোড়া।
ও এই শুনে লোকের লাইন পড়ে গেছে। দেখিয়ে দেবো, আমি দেখিয়ে দেবো।
আরে ও সেক্রেটারি বাবু, বলছি সত্যি আপনার ক্লাবে রক্তদান শিবির হচ্ছে?
হ্যাঁ বলুন। আচ্ছা
আমি আগে অনেক জায়গায় রক্ত নিয়েছি, এত লোক কোনোদিন দেখিনি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এত যে লোক, আমি রক্ত নিয়ে কখন শেষ করবো নিজেই বুঝতে পারছি না।
দেখুন লোকটা খালি, আপনি দেখেননি তো কি করে দেখবেন?
কি বলি শুনুন, লোক তো লাইনে থাকলে হবে না, বেডে ডাকুন, বেডে ডাকুন।
হ্যাঁ বলুন। হ্যাঁ বেডে ডাকবো?
হ্যাঁ ডাকতে হবে তো লোক,
আচ্ছা লাইনের পর লাইন আসতে আসবে তো, একটু দেরি করে এসে ভাই, পরপর আসছে আসবে।
ডাকুন ডাকুন, সময় চলে যায়, ডাকুন ডাকুন। আরে আজ কখন আসবে?
আরে বাবা আসে দেরি করে, এই দেখুন লাইন আসছে, এই দেখুন এই এসে গেল, এই আসে। আরে বাবা ওই
মরণ যদি আসে ওগো প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করো ক্ষমা। মনের মানুষ কি ভুলে রাখা যায়? ভুলে যেতে চাইলে মনে পড়ে যায়। মরণ যদি আসে ওগো প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করো ক্ষমা। মনের মানুষ কি ভুলে রাখা যায়? ভুলে যেতে চাইলে মনে পড়ে যায়। মরণ যদি। হে বুড়ি, তুই কোথায় এনেছি?
এই যে তোমার চোখে জল কোথায় গো?
কাঁটা পুড়ে এনেছি। জল আসতেছে সেই পথে লক্ষ্মীকান্তপুরে।
হ্যাঁ কোথায় থেকে? পথে? কি বাবা এক ফোঁটা লেগে আছে চোখের করে দেখি।
ও ডাক্তার শুরু কর।
ও দাদু, এই রক্ত দিতে এসছো?
হ্যাঁ হ্যাঁ, দেখে কি মনে হয়?
তাই তো মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ডাক্তারবাবু ক কিলো করে রক্ত নেবে?
তা বলছি রেডি হও। বলুন।
হ্যাঁ
ক কিলো?
হ্যাঁ না,
আগে কোনোদিন রক্ত দেননি নাকি? ওই জন্য ক কিলো নয়, সাড়ে তিনশো গ্রাম করে রক্ত নেওয়া হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
তোমার বয়স হয়ে গেছে, কদিন বাঁচবে? আর তোমার ওই পাঁচশো গ্রামই নেবো।
পাঁচশো রক্ত কোয়াতে নেবে?
হ্যাঁ, কেন হাতে শিরা থেকে?
হ্যাঁ
কেন আমার পিছনতে নাও?
দাদু আগে একটু পেশাটা মেপে নি,
হ্যাঁ,
হ্যাঁ না না শুরু শুরু কর, শুরু কর।
আসুন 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 আসুন, প্রেশার দেখুন, আর দেরি করবেন না, আর ভাবনা করবেন না, প্রেশার দেখে চলে যান, খিদে লেগেছে।
আমাদের বুড়ো পেশাটা দেখ,
জোরে জোরে শ্বাস নাও।
হ্যাঁ
গালটা ছোট করে ছোট করে।
ও ডাক্তার, এ বাবা তুমি দাঁত মাজো নে?
কি হলো? কেন
দাঁতে হলুদ পড়ে গেছে।
দাদু কি বলি শোনো, এত রক্ত নেওয়ার চাপ, ওই জন্য চিন্তা নেই।
হ্যাঁ
ডাক্তার হলে কি হবে, মাসে একবার করে মাজবো।
হ্যাঁ, ও কে?
হ্যাঁ I secretary,
তুই কে? ও শালা অসুর তো, শালা পুরো অসুর মতো ভাব।
আই অসুখ কেন? আই তোর বাবা অসুখ।
আমার বাবা অসুর?
হ্যাঁ তোর বাবা অসুখ।
হ্যাঁ, কে বলেছে?
হ্যাঁ তুই হ্যাঁ
দে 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 দে, আয় কমলা লেবু দে।
আরে বার করো, গোলা আটকে যাবে, বার করো।
এটা কি লেবু?
কি কি হবে?
পাঞ্চিং বল। পাঞ্চ করলে তাড়াতাড়ি রক্ত প্রবেশ করবে।
হ্যাঁ, ও হ্যাঁ, পক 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 পক।
বুড়ো কিচ্ছু জানে, পক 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 পক।
হয়ে গেছে, ও বাবা হয়ে গেছে।
এই দেখো কি হলো কি তোমার বলো তো? এই যে কি হলো তোমার? ও বাবা গো, আমার কি সর্বনাশ হয়ে গেল গো! আমাদের বুড়ো আমার ছেড়ে একা একা কোথায় চলে গেল গো?
ও ঠাকমা, দাদু ভয়েতে অভিনয় করছে।
হ্যাঁ, অজ্ঞান হয়ে গেছে।
হ্যাঁ
আমাদের বুড়ো খুব খচ্চর লোক। মানুষ নাকি অজ্ঞান হয়ে গেলে নাকি হাতের আঙুলে কামড়াতে হয়। আমি তো হাতের আঙুলে কামড়াবো না, আমি পায়ের বুড়ো আঙুলে কামড়াবো।
হ্যাঁ তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। ও
এ কি হলো, এ কি হলো গো, আর বুড়ির দাঁতে লাথি মালমে কি হলো, এ কি হলো গো, বুড়ির দাঁতে লাথি মারলা।
দাদু,
হ্যাঁ
হ্যাঁ শুরু কর,
হাত দাও, হাত দাও, হাত দাও।
দাও।
হ্যাঁ শুরু কর। বাবা দাদুর হয়েছে, দাদুর হয়েছে। ঠাকুমার শুরু করো।
ঠাকমা, একটু তোমার পেশাটা দেখে নি আগে।
হ্যাঁ, পেশাটা দেখবি?
হ্যাঁ
তা দেখ তো ভাই, এখানে ব্যথা ওখানে ব্যথা, হাত দিয়ে দেখ বুকে ব্যথা।
দেখো
ও আনতে আম মামা ও আনতে
এখানে ব্যথা ওখানে ব্যথা, হাত দিয়ে দেখ বুকে ব্যথা।
ও আনতে আম। এই পেয়া দেখ, উয়া করতে আছি পাটি চর্ম চলে।
পেশাটা দেখ।
সাজ নাও, সাজ নাও।
শ্বাস নেবো।
হ্যাঁ
ও ডাক্তার, ডাক্তার
ও নানা ও নানা গেছে ও নয়ন সরে টাটা টাটা ওরা ও মরে গেছে, ও ফেলে দিয়া।
উঠে পড়ো, ডাক্তার উঠে পড়ো।
ও বাবা রে।
ও ডাক্তার। হ্যাঁ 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 কেন?
ও দা, সেক্রেটারি দা, ডাক্তারি করা শিক্ষা হয়ে গেছে। এতদিন রক্ত নিচ্ছি, এরম পেশেন্ট কোনোদিন দেখিনি।
হ্যাঁ আচ্ছা
ডাক্তারের হার্ট ব্লক করে দিয়েছে।
ও নানা ও নানা দিয়েছে গুতো না নানা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই ও বাবা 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 বাবা,
হয়েছে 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 হয়েছে।
কাঁটা লাগা হায় লাগা। এই তুই করতে কেন?
আমি তো বুঝতে পারিনি,
লোক খারাপ বলবে।
হ্যাঁ হ্যাঁ হুম
হুম একদম না। রাজা রাজা বাংলে কাটিকে তেরি তেরি নিচে হাইরে লাগা হাইরে লাগা হাইরে লাগা কাঁটা লাগা হায় লাগা। এই তুই কোথায় গেছি?
আমি দেখতে পাইনি কোথায় চলে গেছি, দেখতে পাইনি অন্ধকারে।
তোর স্বামী এই তো, তোর কাছে ডান্স করতে কেন? রাজা রাজা বাংলে কাটিকে তেরি তেরি নিচে হারে লাগা হারে লাগা হারে লাগা কাঁটা লাগা
এই যে তুমি তো অনেক বাংলা গান করেছো, অনেক হিন্দি গানও করেছো, আর সেবার যে ইংলিশ গানটা করছিলে সেইটা কই একবার করো তো দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইংলিশ গান?
আবার ইংলিশ।
হ্যাঁ হ্যাঁ, তুমি পান্তা খেতে খেতে করছিলে।
হ্যাঁ, তুই নাচতেলি? আর ঘরে দৌড় দে, তুই নাচবি?
হ্যাঁ, হুম,
ইংলিশ গান হচ্ছে।
তোমার একে প্রেশার কম, অত চেঁচা,
ও দাদু, তুই রক্ত দিতে রক্ত দিতে কি সুই প্যাং প্যাং করতে কেন?
এই আমাদের খিদে, এই এ বুড়ি, আমি খাবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি কি খাবে গো?
আমি দুধ খাবো,
বুড়ো বয়সে একবার
এই দুধ কলা ডিম রুটি খাবো।
সেই কথা বলতে পারছো না, উল্টো কথা বলছে কেন?
তা তুই লাফাচ্ছিস কেন? আচ্ছা কাকা, এ কার কাকা বলছি রে?
কে কাকা?
ও সেক্রেটারি পিসিমশা,
তো চোদ্দ পুরুষের পিছিয়ে মশা।
কাকি মাথা ঠিক নেই। হ্যাঁ আ ভাইরা ভাই,
হ্যাঁ,
আরে সেক্রেটারি
ভাইরা ভাই।
হ্যাঁ ও মেশো, আরে মেশো বলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দাদা, আমাদের কলা রুটি ডিম দাও, ডাবর দাও, খোড়া দাও, আর খাসির মাংস দাও।
হ্যাঁ, তার একবার ভাড়া ভাই বলতে হবে তো।
ভাইরা ভাই, ভাইরা ভাই যেটা,
হ্যাঁ হ্যাঁ, ভাড়া ভাই যেটা, ভাড়া ভাই আবার যেটা, আর যেটা ভাড়া ভাই হয়েছে।
হ্যাঁ দাও, হ্যাঁ খাসির মাংস দাও। হ্যাঁ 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 বলুন।
দাদু আমি একটা কথা বলবো, আমরা তিন হাজার জনের আইটেম রেখেছিলাম, সে জায়গায় তোমরা দুজন এসে তিন হাজার দুজন হয়ে গেছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
টিফিন নি, মাংস ভাত নি, ডাবর নি, আর খোড়াও নি।
হ্যাঁ, এখন কি আছে?
কি আছে?
হ্যাঁ হ্যাঁ,
পঞ্চাশ করে মুড়ি, একটা করে চপ আর একটা করে কাঁচা লঙ্কা দিচ্ছি, চলবে না?
আচ্ছা আমি যদি তোর পুঁতে ফেলে দিই?
পুঁতে ফেল দেবে।
হ্যাঁ, ছ ফুট।
ক ফুট? ছ ফুট।
হ্যাঁ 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 কাঁচা, হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু নেই, কিচ্ছু নেই, তো ক্লাবে কিচ্ছু নেই।
দম নিতে পারবো? দম নিতে পারবো? হ্যাঁ, এই এই না, কিচ্ছু কিচ্ছু নেই।
হ্যাঁ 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 বুড়ি দেখ, হ্যাঁ তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রয়েছি।
মাথা চিবিয়ে একদম খেয়ে নেবে, বলে কি টিফিন নি ডাবো নিয়ে সব শেষ হয়ে গেল।
এই আমার খাসির মাংস দে।
বাঁশ পাগলে হয় যে সরু, আর মানুষ পাগলে গরু।
আর এখন আমি চিবোতে পারি তিলের নাড়ু।
হ্যাঁ। ও দাদু, এই বয়সে তিলের নাড়ু?
আ হয়, আমাদের দাঁত শক্ত আছে, তোর ক্লাবে লোহা ধুলো করে দেব।
হ্যাঁ হ্যাঁ। বাঁশ পাগলে হয় যে সরু, মানুষ পাগলে গরু।
এখন আমি চিবোতে পারি তিলের নাড়ু। তাড়াতাড়ি টিফিন দে না বাড়ি যাব আমি, তাড়াতাড়ি টিফিন দে না বাড়ি যাব। আর
দাদু বয়স তো হয়েছে, দেশের জন্য কাজ করেছো, এত খাই খাই করলে হবে?
আর বুড়ো আমি হতে পারি গায়ে বউ,
হঠাৎ করে রক্ত দিতে ঢুকলো চোর আর মো।
ঠিক বলেছে।
আমি নাকি মোষ।
হ্যাঁ রে ডাক্তার,
হ্যাঁ তা মহিলা কি?
হ্যাঁ
আমাদের বুড়ো চোরার মোষ।
হ্যাঁ
ও ঠাকমা, আমি জানি গরু ছাগল দড়ি বেঁধে টেনে টেনে আনা হয়,
হুম
হ্যাঁ।
হুম আচ্ছা,
দাদুকে তুমি যেভাবে আনছো তা মোষ বলবো নি কি বলবো?
পিক আপ আমি বাড়িয়েছি চালিয়ে যাব রে।
ফিচকিরি রং বেরিয়ে গেল হুলি খেলা সে। তা ও ঠাকমা, তা তোমারও তো বয়স অনেক হয়েছে, তা তুমি জানো না ফিচকিরি থেকে যদি একবার রং বেরিয়ে যায় হুলি খেলা সব শেষ?
হুম কি হয়েছে? না,
আর বুড়ো আমি হতে পারি গায়ে বউ জোর।
হঠাৎ করে রক্ত দিতে ঢুকলো চোর আর মোষ,
পিক আপ আমি বাড়িয়েছি চালিয়ে যাব রে।
ফিচকিরি রং বেরিয়ে গেলে হুলি খেলা শেষ।
কপাল দোষে জুটলো এসে, কপাল দোষে জুটলো এসে দেব গরম সে।
ফিচকিরি রং বেরিয়ে গেলে হুলি খেলা শেষ। ফিচকিরি রং বেরিয়ে গেলে হুলি খেলা শেষ।
ঠাকমা দাদু নয় গন্ডগোল করছে, তুমিও দাদুর সঙ্গে তাল দিচ্ছ।
হুম হুম তা আমরা গন্ডগোল করবো কি করবোটা কি রে?
চাঁদের গায়ে চাঁদ লেগেছে করবো আমি কি?
তোর বারোটা বাজাবো আমি, দেখাবো ভেলকি।
হ্যাঁ এ ধরো,
ও ঠাকমা আমি ডাক্তার, আমি তোমার কি করলাম?
তুই তো এর সাথে যুক্ত আছিস।
চাঁদের গায়ে চাঁদ লেগেছে করবো আমি কি?
তোর বারোটা বাজাবো আমি, দেখাবো ভেলকি।
বাবু দাতাই লিখছে গান, বাবু দাতাই লিখছে গান, লোভে জীবন সে।
ফিচকিরি রং বেরিয়ে গেলে হুলি খেলা শেষ। ফিচকিরি রং বেরিয়ে গেলে হুলি খেলা শেষ।
ওই বাবু, আমাদের ঘোড়া দে, আমাদের টিফিন দে, খাসি।
হ্যাঁ কিছু নেই, কিছু নেই।
ও দাদা, দাদা গো, এটা কি তুফান ক্লাব দাদা?
হ্যাঁ তুফান ক্লাব।
আমি বলছিলাম না, আমার মা পিজিতে ভর্তি আছে গো, আজকে তোমাদের ক্লাবে তো রক্তদান শিবির হচ্ছে, দিন না একটু এ গ্রুপে রক্ত না দিলে আমার মাঝে আমার মাঝে আজকে মারা যাবে।
হ্যাঁ হচ্ছে।
কে কোথায় এলো রে? ওর মা পিজিতে ভর্তি আছে, পিজিতে ভর্তি আছে, আমি কি করব? এখানে রক্ত নেই, যাও বেরিয়ে যাও।
ও ডাক্তারবাবু, একটু সেক্রেটারি সাহেবকে বুঝিয়ে বলুন না, আমার খুব রক্তের প্রয়োজন গো। আজকে টাইম মতো না রক্ত দিতে পারলে আমার মাঝে মারা যাবে। আপনার আমি পায়ে ধরে বলছি, একটু সেক্রেটারি সাহেবকে বলুন না রক্ত দিতে। ও সেক্রেটারি সাহেব, আমার একটু রক্ত দিন না, না না আমার মা যে মারা যাবে।
তোর রক্তের খুব প্রয়োজন না? তাহলে দু হাজার টাকা দে, আমি রক্ত দিয়ে দিচ্ছি।
সেক্রেটারি বাবু, আজকে চার দিন আমি কোনো টাকা ইনকাম করতে পারিনি, হাসপাতালে মায়ের পিছনে পড়েছিলাম। আর তাছাড়া দেখুন না, এই তো আপনাদের ক্লাবের সার্টিফিকেট, আগামী বছর আমি এই ক্লাবে রক্ত দিয়েছিলাম। দিন না দিন না একটু এ গ্রুপের রক্ত কেন আমাকে ফিরিয়ে দিচ্ছেন? আমি টাইম মতো না রক্ত দিতে পারলে আমার মা যে মারা যাবে।
আচ্ছা খোকা, তোমার মা কি গ্রুপ রক্ত?
কাকা বাবু, আমার মার গ্রুপ হলো এ গ্রুপের রক্ত।
দাদা, আমার তো এ গ্রুপ রক্ত দিন না, এক ফোঁটা রক্ত দিলে একটা জীবন বাঁচবে। রক্ত দিন।
দাদু, রক্ত দেওয়া হয়ে গেছে, আর কোনো কথা নয়। কথা বললে ক্লাবের সদস্যদের ডেকে গায়ে ধরে এখান থেকে বার করে দেবো।
আপনারা দেখুন, দেখুন এখানে অনেক দর্শকই বসে আছেন। আচ্ছা বলুন তো, এখন সরস্বতী পূজা, লক্ষ্মী পূজা, কালী পূজা, এমনকি খেলাধুলা হলেও রক্তদান শিবির হচ্ছে। এই রক্তদান শিবির যখন হচ্ছে তখন আমরা সাধারণ মানুষ কি করছি, আমরা তখন রক্ত দিতে যাচ্ছি। এই রক্ত দিতে গিয়ে যখন আমাদের হাতে একটা করে সার্টিফিকেট ধরিয়ে দিচ্ছে, আবার যখন আমাদের রক্তের প্রয়োজন হচ্ছে গিয়ে সার্টিফিকেট দিয়ে বলছে আমাদের রক্ত দিন, তখন এইসব ক্লাবরা আমাদেরকে ফিরিয়ে দিচ্ছে। তাহলে আমাদের মতো সাধারণ মানুষের রক্ত নিয়ে এরা কি ব্যবসা করছে না? এরা ব্যবসা করছে। আর এদের মতো ক্লাবদের জন্য হাজার হাজার ভালো ক্লাবের বদনাম হচ্ছে। কেন আমাদের মতো মানুষের রক্ত নিয়ে আমরা ছিনিমিনি খেলছেন? বলুন, জবাব দিতে পারবে? জবাব দিতে পারবে না। হ্যালো হ্যাঁ কি বলছেন?
হ্যালো, পিজি হসপিটাল থেকে বলছি।
হ্যাঁ বলুন।
আপনার মা যেখানে ভর্তি ছিল, রক্ত না দিতে পারার জন্য কিছুক্ষণ আগে মারা গিয়েছে।
হ্যাঁ ভর্তি ছিল, আমাকে ছেড়ে কেন চলে গেলে? চলে গেলে আমি তোমাকে রক্ত দিয়ে বাঁচাতে পারলাম না মা, আমি তোমাকে রক্ত দিয়ে বাঁচাতে পারলাম না মা গো, তুমি ফিরে এসো মা। আমি যে একা হয়ে গেলাম মা, আমি যে একা হয়ে গেলাম।
আমরা রক্ত নিই, কিন্তু যাদের রক্ত নেই তাদের কথা আমরা ভাবি না। রক্ত দেওয়া শেষ, একটা করে কার হাতে দিয়ে আমাদের খেলা শেষ, কিন্তু তাদের যে রক্তের প্রয়োজন হয় সে কথা আমরা ভাবি না। দাদা, একটু আগে রক্ত দিতে পারলে হয়তো আপনার মাকে আমরা বাঁচাতে পারতাম, কিন্তু আমরা বাঁচাতে পারিনি। আমাদেরকে আপনি ক্ষমা করে দিন দাদা, আমাদেরকে আপনি ক্ষমা করে দিন।
সেক্রেটারি বাবু ক্ষমা চাইছি। আচ্ছা বলুন তো, পারবেন পারবেন আমার মায়ের জীবনটা ফিরিয়ে দিতে?
পারবো না,
আমি জানি পারবেন না। পারবেন এই সমাজে হাজার হাজার শিশু প্রাণ ফিরিয়ে দিতে? আমি জানি পারবেন না। পারবেন হাজার হাজার মায়ের প্রাণ ফিরিয়ে দিতে? আমি জানি পারবেন না। কারণ আপনার রক্ত নিয়ে, এই সাধারণ মানুষের রক্ত নিয়ে আপনাদের মতো ক্লাবরা ব্যবসা করছে গো। হ্যাঁ ব্যবসা করছে, হ্যাঁ ব্যবসা করছে। সেক্রেটারি বাবু, এখন জুতো বিক্রি হয় কাঁচের ঘরে, আর বই বিক্রি হয় রাস্তায়। শিক্ষিত চালায় রিক্সা, আর মূর্খ করে শাসন। কেউ কি বাঁচাতে পারবে? অনিবার্য সমাজ পতন, অনিবার্য সমাজ পতন, অনিবার্য সমাজ পতন। শোনো গো বঙ্গ জননী, ও গো অভিমানী, তোমার বুকিতে রক্তের স্রোতে কেন এত হানাহানি, কেন এত হানাহানি? শোনো গো বঙ্গ জননী, ও গো অভিমানী, তোমার বুকিতে রক্তের স্রোতে কেন এত হানাহানি, কেন এত হানাহানি? শোনো গো বঙ্গ জননী, ও গো অভিমানী, তোমার বুকিতে রক্তের স্রোতে কেন এত হানাহানি, কেন এত হানাহানি, কেন এত হানাহানি, কেন এত হানাহানি, কেন এত হানাহানি? ও মা, আমি একা হয়ে গেছি মা, আমি কি নেমে যাবো বল না মা, আমি যে পৃথিবীতে একা মা, মা তুমি ফিরে এসো মা।